না না, তোমাদেরকে মানতেই হবে যে আমি একটা প্রো প্লেয়ার। তোমাদেরকে মানতেই হবে যে আমি একটা প্রো প্লেয়ার। দ্রুত কমেন্ট বক্সে গিয়ে আমাকে প্রো লিখে দাও। যদি বিশ্বাস না হয় যে আমি একটা প্রো প্লেয়ার, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, বুঝতে পারবে। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো বরাবরের মতো কিন্তু আমি আমার squad নিয়ে নেমে গিয়েছি, আর এইখানে হচ্ছে নেমে গিয়েছি চারজনই ভাই কুখ্যাত বট। মনে করো যে এইখানে যে চারজন রয়েছে না, একেবারে চারজনই সরল সোজা, একেবারে প্রকৃত নুব বলা যায়। আরে হ্যাঁ ভাই, সত্যই বলছি, কেননা এইখানে দেখো প্রথমে আমার দিকেই লক্ষ্য করো যে আসার সাথে সাথেই ভাই ডবল ভিক্টর। যেহেতু শুরুতেই ডবল ভিক্টর পেয়ে গেছি, সেহেতু এই ডবল ভিক্টর দিয়ে হচ্ছে পুরোটা ম্যাচ খেলার চিন্তা ভাবনা করব। আমি তো নুব, তোমরা এটা জানোই। আর তারপরে জানার বিষয় আরেকটা হচ্ছে যে আমরা যে চারজনে নেমেছি ভাই, চারজন আমাকে বাদ দিয়ে হচ্ছে ওই তিনটা আরও নুব। ভিডিওর শুরুতে যে নিজেকে প্রো দাবি করলাম তার একটাই মূল উদ্দেশ্য যে তোমরা শেষ পর্যন্ত দেখো যে ভাই আমি নুব হয়েও কি একটা ভয়ানক খেলা দেই। তো আমি হচ্ছে একটা মোটর সাইকেল ধরি, এবং মোটর সাইকেল ধরার পরে দেখি ভাই আমার মতো মানে আমার টিমমেটের মতো নুবকে হচ্ছে মারার জন্য এনিমি চলে এসেছে। এবং দেখতে দেখতে কিন্তু ডবল ভিক্টরের জাতা দিয়ে এর আঠাটা বের করে দিলাম। আর এইখানে দেখো উড়া ধরা লল মারছি। তোমরা অনেকেই বলতে পারো যে ভাই এখানে তো তুমি ভালো লোক না, যে একটাকে ডাউন করে তারপরে হচ্ছে লল দিচ্ছ। আর আমি লল দেওয়ার কারণ সেটা না, সে মূল কারণ হচ্ছে কি আমাদের মতো নুবের হাতে মারা খেলো সে, তাই আর কি ললটা দিচ্ছিলাম। তো যাই হোক, ফ্যাক্টরি এখানে কিন্তু শুধুমাত্র একটা এনিমিই ছিল, আর আমরা হচ্ছে চারটা নুব ছিলাম। তো এখানে কিন্তু উপরে মনে হয় যে ভাই যেহেতু ফ্যাক্টরি এটা, আর র্যাঙ্ক ম্যাচে যেহেতু নেমেছি সেহেতু ওই উপরে থাকবে। এই স্যান্তিনিও ক্যারেক্টারটা নিয়ে এসে উপর থেকে লুট করে, মানে নিচ থেকে লুট করে নিয়ে উপরে যেয়ে টুক করে বসে থাকবে, এটাই হচ্ছে স্বভাব। দেখো এখানে কিন্তু ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে যে উপরে একটা এনিমি আছে, কিন্তু একে ভাই আমরা মারবো কিভাবে? এখানে যদি লঞ্চ প্যাড বা মনে করো যে টেলিপোর্ট ইয়াটা থাকতো তাহলে মনে করো যে তাকে উপরে গিয়ে আমরা মেরে দিতে পারতাম, কিন্তু আমাদের কাছে তেমন কিছুই নেই, যে কারণে তাকে মারতে পারবো না। কিন্তু আরেকটা এনিমি দেখো যে বাম সাইডে কিন্তু আরও একটা এনিমি রয়েছে ভাই। তো এখন যেহেতু আমরা দেখে ফেলেছি যে ওইখানে একটা এনিমি রয়েছে, আমাদের টিমমেট তো তিনটাই কিলচোর, আর আমি তো মনে করো যে আরও একটু বেশি কিলচোর। তো এখন যাব, যাওয়ার সাথে সাথে হচ্ছে তাকে মারার চিন্তা ভাবনা করবো। তো এই সামনে ভাই চলে এসেছে, অবশেষে আমিও চলে এসেছি। আর আমার হাতে যেহেতু ডবল ভিক্টর, একে একটা জাতা দিয়ে ভাই আমার হেলথের অবস্থা কী করে দিল, মানে মুহূর্তের মধ্যেই দেখো আমাকে কিন্তু প্রায় শেষ করে দিয়েছিল। আর এইদিকে ভাই এখন আমি মোটেও টের পাইনি যে হচ্ছে আমার গাড়িটা নিয়ে চলে যাবে। তো যাই হোক, সামনে কিন্তু আমি ভাবলাম যে সামনে দাঁড়াবে, এখন দেখতে দেখতে এখানে দেখো যে সামনে দাঁড়িয়েছে, কিন্তু একে হচ্ছে কে যেন ডাউন করে দিয়েছে, মানে সাথের সাথে ডাউন করে দিয়েছে, কিন্তু কে ডাউন করেছে আমি সেটা জানি না, আমার টিমমেটও ডাউন করেনি। তো এখানে কি করবো আমি হচ্ছে এখন মোটর সাইকেলটা নিয়ে দেখো ভাই বাম সাইড থেকে হচ্ছে মেরেছে, আর সে যেহেতু এখানে নেমেছিল মনে হয় যেই কারণে মারাটা খেয়েছে। তো দেখতে দেখতে কিন্তু আমি একটা কিল করে ফেলেছি, মানে বুঝতে পারছো যে মানে আমার মতন ও একটা কিল করতে পারে। তো পিছনে ভাই পুরো একটা squad মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পুরো একটা স্কোয়াডই তো মনে হচ্ছে ভাই। তো এখানে হচ্ছে আমার তিনটা টিমমেটই কিন্তু ইন্নালিল্লাহ।
তো আমি এখন হচ্ছে বীরপুরুষের মতো রিভাইভটা করার চেষ্টা করছি, কেননা এইখানে ডান সাইডে কিন্তু ভাই তিনটা এনিমি ছিল, আমি নিজ চোখে দেখে এসেছি, মানে ফ্যাক্টরি এইদিকে আমাকে যে কোনো মুহূর্তে হচ্ছে এসে ভরে দিতে পারে। আমি এখানে হচ্ছে একটু সেফ সাইড নিয়ে গাড়িটা এদিক সেদিক করে রাখি, কেননা এখানে ভাই দেখতে দেখতে কিন্তু চলে এসেছে এবং আমাকে হেডশট দেওয়ার ধান্দা করছে পিছন সাইড থেকে। তো আমি এখন হচ্ছে এখান থেকে কেটে পড়তে হবে আমার। আর আমাকে কিন্তু ভাই উড়াদুরা ফায়ার করছে, দেখো ভাই একটুর জন্য কিন্তু বেঁচে গেলাম। মানে তিনটা এনিমিতে যদি আমার ভাই গাড়িটা ফাটিয়ে দিত তাহলে তো আমাকে সেখানেই পাড়া দিয়ে মেরে ফেলতো। তো এইখানেও কিন্তু ফাইট চলতেছিল, এমন সময় আমি একজনকে হচ্ছে, একজন না দুইজনকে হচ্ছে ইয়াটা করে দেই, রিভাইভ করে দেই। আর একজনকে হচ্ছে রিভাইভ করতে পারি না, কেননা আমার এখানে হচ্ছে টোকেন নেই। আর উপর সাইডে মনে হলো ভাই ফাইট হয়েছে, কিন্তু এখানে হচ্ছে ভয়ানক আকারে ফাইট হয়েছে, কেননা উপরে ওয়াল ফেলতে দেখেছিলাম আমি, আর এখন হচ্ছে ওয়ালটা গায়েব হয়ে গেছে। আর সামনে দিয়ে কিন্তু ভাই ভরপুর এনিমি, মানে আমার চারপাশ দিয়েই কিন্তু এখন বর্তমানে এনিমি রয়েছে। আর এখানে ভাই ম্যাক্স 7 রয়েছে, আমি মোটেও ভাই ম্যাক্স 7 চালাতে পারি না। ম্যাক্স 7 আর হচ্ছে ট্রোগন ভাই, এই দুইটা গান দিয়ে তো আমি এক কথায় খেলতেই পারি না। আর আমার কাছে যেহেতু লং রেঞ্জের গান নেই, সেহেতু এই লং রেঞ্জের গানটা নিয়ে আমি হচ্ছে এখানে মারার চিন্তা ভাবনা করলাম। একটা ভুলবশত হেডশট লেগে গেল, কিন্তু কিছুই করতে পারলাম না। আবারও হচ্ছে ডবল ভিক্টর ডবল করে নিলাম, কেননা যে কোনো মুহূর্তে যদি এনিমি কাছে চলে আসে তাহলে তো আমি এই ডবল ভিক্টর ওঠাতে ওঠাতে আমাকে ভরে দিয়ে চলে যাবে, কিছুই করতে পারবো না। আর এইদিকে কিন্তু টোকেন রয়েছে, টোকেন ভাই মানে কয়েনগুলো আমার কালেক্ট করতে হবে, কেননা আমার টিমমেট কিন্তু আরও মানে দুইজন এখন মারা গিয়েছে। প্রথমে দুজনকে রিভাইভ করে দিয়েছিলাম, একজন হচ্ছে মারা গিয়েছিল, আবার এখন হচ্ছে দুজন মারা গিয়েছে, মানে এখন দুজনকে রিভাইভ করতে হবে। আর এইখানে হচ্ছে দেখো একটা ওয়াল, একে ভাই ফাটাতে হবে, কেননা উপরে একটা এনিমি হচ্ছে ওয়াল ফেলে উপরে হচ্ছে বসে রয়েছে। দাঁড়াও, এখানে হচ্ছে আমি গিয়ে দ্রুত হচ্ছে তাকে মেরে দেবো। প্রথম ধাপেই চলে গেলে হয়তো বা সে আমাকে মেরে দিত খুব ইজিলি, যেই কারণে আমি গিয়ে একটা ফ্ল্যাশ মেরে ভাই এখন দে যাতা, যেহেতু আমার কাছে ডবল ভিক্টর রয়েছে সেহেতু দেখে তো ক্লিয়ার করে দিতেই হবে, একটুর জন্য বেঁচে গেলাম আর কি। মানে এনিমি যদি একটু ভালো খেলতো তাহলে কিন্তু আমি মারা খেয়ে যেতাম, কেননা সে আমি হচ্ছিলাম বসে পড়েছিলাম, সে যদি ফায়ার করতো আমার সরাসরি হেডশট লাগতো। আর এখন কিন্তু 400 কয়েন হয়ে গেছে আমার, হচ্ছে আরও একজনকে এখন ডাউনলোড করতে হবে, মানে একে হচ্ছে রিভাইভ করতে হবে। দেখা যাক যে 400 কয়েনে আমি রিভাইভ করতে পারি কিনা। আর এইদিকে হচ্ছে এনিমি যেহেতু ছিল, আমি হচ্ছে খোঁজ লাগাচ্ছি যে এনিমি কই রে ভাই। তো কিছুক্ষণ পরে ঘটনার মধ্যে ঘটনা দেখো যে আবারও তিনজন মারা গিয়েছিল, তারপরে হচ্ছে আমি আবারও একজনকে রিভাইভ করে দেই। মানে তোমরা বুঝতে পারছো কাদের সঙ্গে নেমেছিলাম আমি ভাই, রিভাইভ করতে করতে জান বেরিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি জোনের একটা ধাওয়া খেয়ে আমি দ্রুত এইদিকে চলে যাই, আর সামনের দিকে যেতে যেতে দেখি যে ভাই এইখানে কিন্তু ভীমাকারে ফাইট হচ্ছে, মানে এইখানে 3-4টা squad মিলে হচ্ছে ফাইট করেছে। আর আমি এইদিকে হচ্ছে একটা হেলথ নাই, মানে গাড়ির একেবারেই হেলথ নাই, আমি সেই গাড়ি নিয়ে হচ্ছে এখান থেকে কেটে পড়ার চিন্তা ভাবনা করি, কেননা যেহেতু squad আর আমি হচ্ছে পুরোই একা রয়েছি এখানে, আর স্কোয়াডে হচ্ছে একসাথে এসে আমাকে ভরে দেবে যে কোনো মুহূর্তে। তো দেখো আমি এই ফ্যাক্টরি এইদিকে চলে আসি পচনক থেকে, আর এইদিকে আসার পরে দেখা যাচ্ছে যে একটা এনিমি ভাই আমাকে খুব জ্বালান জ্বালাচ্ছিল, মানে আমার গাড়িটাকে প্রায় অর্ধ শেষ করে দিয়েছিল। আর তা আমি এসে এইখানে তাকে ডবল ভিক্টর দিয়ে শেষ করে দেই এবং ভাই একেও লল দিতে থাকি, কেননা ভাই এই প্রচণ্ড পরিমাণ অত্যাচার আমার উপরে চালিয়েছিল। আর আমি কিন্তু জোনের মধ্যে পড়ে গিয়েছি, আর জোনের কোনো ক্যারেক্টারই নেই আমার কাছে। এই সবগুলো হচ্ছে রাশ ক্যারেক্টার নিয়ে চলে এসেছি। তো এইখানে দেখো কি হয়, আমি আমার টিমমেটকে রিভাইভ করতে আসি, আমার টিমমেট কিন্তু একটা মারা গিয়েছে এবং পিছন সাইড থেকে ভাই একটা লাল এনিমি, মানে লাল কালারের ড্রেস পরা কে ক্যারেক্টারের মনে হয়, সেই এনিমিটা ভাই আমার গাড়িটাকে ফাটিয়ে দেয়। বলো এইটা কোনো কথা? তো এখন কি করবো আমি হচ্ছে দেখো যে সামনেই রয়েছে, একে তো ভাই আমি সেই আকারে একটা মার দেবো। তো দাঁড়াও, এখানে হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে। আমি প্রথমে হচ্ছে টিমমেটকে রিভাইভ করার চিন্তা ভাবনা করি, কেননা দেখো ভাই সামনে রিভাইভ অপশনে আরও একটা এনিমি এবং আমাকেও ড্যামেজ দিচ্ছে পাশ থেকে। আমি এখানে হচ্ছে একটু হোল্ড করার চিন্তা ভাবনা করবো। দাঁড়াও, একটা ল্যান্ডমাইন ভাই পিছন সাইডে চলে এসেছে, ভাগো এখান থেকে। তো আরেকটা ওয়াল ফেলতে হবে, কেননা ও নিচ থেকে সরাসরি আমাকে দেখা যাবে উপরের দিকে। আর এখন কি করবো আমি এই দিক থেকে হচ্ছে নামার পরে তাকে মারার চিন্তা ভাবনা করব। সেও কিন্তু মোটামুটি আমাকে সেই লেভেলের অত্যাচার চালিয়েছে আমার উপরে। তো দাঁড়াও, এখন ঘুরে যাব, ঘুরে গিয়ে হচ্ছে টিমমেটকে রিভাইভ করার চিন্তা ভাবনা করবো, আবার মনে করো তাকেও মারার চিন্তা ভাবনা করবো। তো দেখো সে কিন্তু এনিমিটা এখানেই রয়েছে এবং ডবল ভিক্টরের জাতা। অবশেষে ভাই এইটাকে হচ্ছে মারতে সক্ষম হলাম। তো এর কাছ থেকে হচ্ছে কিছু লুটপাতি করে আমার টিমমেট ভাই এইখানে দেখি আরও একটা এনিমি চলে এসেছে। বলো আমি রিভাইভের আশায় ছিলাম, এইখানে হচ্ছে এনিমি চলে এসেছে, কিন্তু ইতিমধ্যে হচ্ছে আমার টিমমেটগুলোও চলে আসবে এখন। তো আমার টিমমেটগুলো হচ্ছে মনস্টার ট্র্যাক নিয়ে চলে এসেছে, আবার মনস্টার ট্র্যাকের উপরে দেখো এনিমিটা উঠে পড়েছে। তো একে হচ্ছে দে বসান ভাই, এ হচ্ছে দেখো যে ড্রাইভিং অপশনে গিয়েছিল, কিন্তু গাড়িটাকে আমরা ফাটিয়ে ফেলি ভাই, আমরা মরলাম কিন্তু এনিমিটাকে তো মারতে হবে। তো এখানে হচ্ছে দেখো যে তাকে কিন্তু আমরা ক্লিয়ার করে দিলাম এবং ক্লিয়ার করার পরে কী করবো, এখানে হচ্ছে জোন থেকে বের হয়ে যেতে হবে। আর আমার টিমমেট কিন্তু একটা মারাই রয়েছে, আর তাদেরকে বললাম যে রিভাইভ করো, তারা হচ্ছে কেউই রিভাইভ করলো না। এখন তাকে হচ্ছে আমারই রিভাইভ করতে হবে। তো দাঁড়াও, জোনের মধ্যে যেহেতু পড়ে গিয়েছে, আর এই জোনে কিন্তু অতিরিক্ত হেলথ কেটে নেবে, কেননা জোনটা বেশ খানিকটা ছোট হয়ে গিয়েছে। এখানে হচ্ছে টিমমেটকে রিভাইভ করার পরে আমার টিমমেট একটা লঞ্চ প্যাড এখানে মেরেছে, আমি এখানে হচ্ছে লঞ্চ প্যাড দিয়ে চলে যাওয়ার চিন্তা ভাবনা করবো। তো এখান থেকে সরাসরি একটু ইয়াটা করে দেখো যে ভাই আমি ডান দিকে চলে গেলাম, কেননা এইখানে হচ্ছে আমার টিমমেট একটাকে দিয়েছিল ভরে। এখান থেকে আমার দৌড়ে পালাতে হবে ভাই, কেননা এই বাম সাইডে অনেকগুলো এনিমি ভাই গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে, আমার ডান সাইড দিয়ে হালকা করে কেটে পড়তে হবে। তো দেখো আর একটা টিমমেট, মানে কাদেরকে নিয়ে যে নেমেছি, টিমমেট আরও একটা শেষ, মানে এখন হচ্ছে আমরা মোট দুজন রয়েছি স্কোয়াডের মধ্যে। তো এই দুজনেই হচ্ছে শেষ পর্যন্ত দেখা যাক যে কী করতে পারি। আর সে কিন্তু আমাকে ট্রিটমেন্ট গান দিয়ে হেল্প করার চেষ্টা করলো, কিন্তু পারলো না ভাই। তো ভাই তোমাদেরকে শেষের খেলাটুকু দেখাই। তো এইখানে কিন্তু আমি একটা হচ্ছে ড্রোন ছেড়ে দিই যে কোনখানে কোনখানে এনিমি রয়েছে সবখানেকার এনিমি দেখা যাবে। আর ডান সাইডে কিন্তু ভাই অতিরিক্ত একটা ফাইট চলছে, আর আমার কিন্তু নিচে একটা মোটর সাইকেল রয়েছে, এখান থেকে হচ্ছে সেই মোটর সাইকেলটা নিয়ে এখান থেকে আমি খুবই সহজে হচ্ছে কেটে পড়তে পারবো। কিন্তু তারা হচ্ছে ভাই মানে ভালো মানুষ না, তারা আমার গাড়িটাকে ফাটিয়ে দেবে একটু পরে ভাই, কি বলবো। তো এখনও এনিমি অ্যালাইভ রয়েছে 6 জন, দেখো 6 জন অ্যালাইভ রয়েছে আর 4টা কিল হয়েছে আমার, কেবলমাত্র 4টা। কিন্তু কী করার, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর ওই সাইডে এনিমি ভাই, দেখো যে আমার বাম সাইডেও এনিমি, মানে সামনে ডান সাইডে এনিমি, কিন্তু পিছনে যদি এনিমি থাকতো তাহলে তো ভাই আমাকে খুব ইজিলি ভরে দিত। তো এখানে দেখো যে সামনে দিয়ে চলে যাচ্ছে, আর আমি কিন্তু ভাই ম্যাচের শুরু থেকে এই দেখো আমার গাড়িটাকে ফাটিয়ে দেয়, বলো এইটা কোনো কথা? আর ম্যাচের শুরু থেকেই কিন্তু আমি ডবল ভিক্টর ইউজ করছি, আর এখানে হচ্ছে ডবল ভিক্টর নিয়েই খেলছি। তো অনেকক্ষণ যাবৎ হচ্ছে এখানে আমি ফাইট দেখছিলাম, আর আমার আর ধৈর্য শক্তি কাজ করা বন্ধ করে দিল, যে কারণে আমি এখানে সরাসরি ফাইটে চলে আসলাম। এবং এইখানে আসার পরেই ভাই বোমা হামলা চালালাম, কিন্তু দুঃখবশত কেউই ড্যামেজ খেলো না। তো এইদিকে দাঁড়াও আমি কি করবো, এখানে হচ্ছে একটা ক্যারেক্টার স্কিল মেরে দিলাম ভাই। ক্যারেক্টার স্কিল উঠে গিয়েছিল আমার ব্যাগের মধ্যে, তো তাদের হচ্ছে ক্যারেক্টার এখন বন্ধ হয়ে গেছে, মানে সকল ক্যারেক্টার স্কিল তাদের এখন নেই। তো আমি এখানে হচ্ছে কি করবো, একটা ফ্ল্যাশ মেরে দিব। আর তিনটা এনিমি রয়েছে, মানে একটা স্কোয়াডের দুজন রয়েছে আর আমি একা রয়েছি। তো আমি জোনের মধ্যে আসার পরে ভেবেছিলাম যে তাকে মেরে দেবো, কিন্তু ভাই সে বেরিয়ে গেল। তো দাঁড়াও এখান থেকে হচ্ছে একটু প্যাক নিতে হবে, আর আমাকে কিন্তু ড্যামেজ দেওয়ার চিন্তা ভাবনা করেছি ভাই, আমার এখান থেকে কেটে পড়তে হবে। তো দাঁড়াও একটু হোল্ড করতে হবে, এখন এনিমি আসলেই মারবো ভাই, এনিমি আমার সামনে আসলেই আমি সেই রকম মার দেবো। তো এইখানে সামনে একটা চলে এসেছে, একে দে যাতা ভাই। আর দেখো আমার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে এবং অবশেষে একটাকে ডাউন করে দিয়েছি ভাই। এমন সময় স্কাইলারকে মারে রে ভাই। তো অবশেষে দাঁড়াও আমি এখান থেকে হচ্ছে কেটে পড়তে হবে, এবং এইখানে এসেই শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর একটা সুপার মেডকিট মেরে আবার এখান থেকে হচ্ছে উঠে পড়তে হবে, কেননা সে যদি ঘুরে যেত তাহলে হচ্ছে আমাকে মেরে দিত। আর ভাই লাস্টের এনিমিটা দেখি যে ভাই আমার থেকেও মস্ত বড় নুব। তো দেখো এখানে কিন্তু আমি অবশেষে তাদের দুজনকে, মানে শেষের দুজন ছিল আমি একা ছিলাম, তো সেই দুজনকে মেরে আমি অবশেষে বুইয়াটা নিয়ে ফেললাম। আর এখন দেখা যাক যে কত প্লাস মাইনাস দেয় আমাদেরকে। তো দেখতে দেখতে আমি কিন্তু ভাই হিরোইক 4 স্টার রয়েছি, মানে ফুল রাশ গেম প্লে করেই আমি এই পর্যন্ত এসেছি। তো আমাদের কিন্তু 46 প্লাস দিয়ে দিয়েছে, আর যেটা খুবই ভালো কথা। আর আমি কিন্তু 6টা কিল করেছি ভাই নুব হয়েও। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।